মাত্র পাঁচ টাকা থেকে শুরু করে ঘর সাজানোর এবং প্রতিদিনের আমাদের দৈনন্দিন কাজে যা যা প্রয়োজন তার সবকিছু যদি এক জায়গাতেই পাওয়া যায় তাহলে কেমন হয়? আজকে আমি এসেছি এমন একটা জায়গায় যেখানে হচ্ছে আমাদের প্রতিদিনকার ব্যবহারের সব ধরনের জিনিসপত্র পাওয়া যায়। আর এই জায়গাটি হচ্ছে মতিঝিল আইডিয়াল স্কুলের সামনে, যেটাকে মতিঝিল হলিডে মার্কেট বলা হয়ে থাকে। এখানে এসে প্রথমেই চোখে পড়বে এই সিরামিকের দোকানটায়, যেখানে প্রায় সব রকম রেঞ্জেরই প্রোডাক্ট আছে। তারপর হচ্ছে বাচ্চাদের এই স্টলটাতে তিরিশ টাকায় হচ্ছে এই গেঞ্জিগুলো এবং হচ্ছে এই পাজামাগুলো দেখা যাচ্ছিল এবং অনেক মায়েরাই তার বা বাচ্চার জন্য কিনছিল। তারপরে আমি এই স্টলটাতে দেখি যাই এবং এই স্টলটায় আর্টিফিশিয়াল সব ধরনের ফুল এবং গাছ ছিল, যেগুলোর প্রাইস পঞ্চাশ টাকা থেকে শুরু হয় এবং জিনিসগুলো দেখতে খুব ভালো লাগছিল, সুন্দর লাগছিল। এরপরে এই শু স্টলটা পাই, যেখানে হচ্ছে ফ্রেশ ছিল, এগুলো ইউজড বা রিজেক্টেড ডিফেক্টেড এরকম ছিল না। এগুলির প্রাইস হচ্ছে কেডসগুলো সাড়ে সাতশো টাকা চাচ্ছিল, সাড়ে সাতশো থেকে এক হাজার টাকার মধ্যে এখানে পাওয়া যাচ্ছিল। এই ওয়ান পিসটা প্রাইস বলছিল দুইশো টাকা এবং এখানে বিভিন্ন রকমেরই ছিল এবং প্রাইস হচ্ছে দুইশো টাকা করেই ছিল। যার যেটা প্রয়োজন সেটা সে নিচ্ছিল। পাশে ছিল একটা চাদরের দোকান। এরপর চোখে পড়ে এই জুয়েলারি স্টলটা। এই স্টলের ছেলেটা খুব ভালো ছিল। আর এখানেও পঞ্চাশ টাকা থেকে তিরিশ, পঞ্চাশ, তিরিশ টাকায় হচ্ছে আমাদের ছোট ছোট প্রয়োজনীয় জিনিস, আংটি সবকিছুই পাওয়া যাচ্ছিল। এই স্টলটায় যে ট্রাউজারগুলো আমি দেখছিলাম সেগুলি খুবই ভালো কোয়ালিটি ছিল, এক্সপোর্ট কোয়ালিটির এবং প্রাইস আড়াইশো টাকা এবং যেরকম সে দাম চাচ্ছিল প্রোডাক্টের কোয়ালিটিও সেরকম ছিল। এমন না যে রিজেক্টেড ডিফেক্টেড ছিল। আর কোয়ালিটি এবং আপনি প্রতিদিন ইউজ করার জন্য এগুলো একেবারেই ভালো জিনিস ছিল। এরপরে আমি আরও একটা স্টল পাই যেখানে হচ্ছে সিলভারের এই হাঁড়ি পাতিলগুলি ছিল এবং এত ভিড় ছিল এই দোকানের আশেপাশে। আর এই জায়গাটা এমন একটা জায়গা যেখানে যেটা শুধুমাত্র শুক্রবারেই বসে থাকে এবং মানুষের মানে ভিড় লেগেই থাকে। এই স্টলটায় হাতে বানানো হচ্ছে, ওই চাচারা নিজেরা বানিয়ে এনেছিলেন একশো টাকা করে সালোয়ারগুলি, মানে পালাজো প্যান্ট মাত্র একশো টাকা। বিভিন্ন টাইপের হচ্ছে এখানে ফ্যাব্রিকের বানানো ছিল, খুব ভালো ছিল এবং ওই সাইডটাতে এত ভিড় ছিল যে আমি ওই সাইডটা হাতে ধরতেই পারিনি। তারপরে আমি এই স্টলটা পাই, যে স্টলটাতে হচ্ছে একেবারে ভালো কোয়ালিটির, মানে কোনো সমস্যা নাই এরকম লেসেস ছিল। কিন্তু সমস্যা ছিল হচ্ছে উনি বিশ টাকা করে পার গজ চাচ্ছিলেন, উনি দাম কমাতে চাচ্ছিলেন না। তারপরে আমি মেলামাইনের স্টলটা পাই, যেখানে পাঁচ টাকা থেকে ওদের স্পুনের দাম শুরু হয় এবং বিভিন্ন রেঞ্জের প্রোডাক্ট ছিল। আপনার প্রতিদিন আপনি ইউজ করতে পারেন এরকম সবকিছুই এই স্টলটায় ছিল। মেলামাইনের প্রোডাক্ট অনেকেই ইউজ করে থাকে। এরপর আমি এই একটা মাত্র পুরো এই হলিডে মার্কেটে এই স্টলটাই পাই যেখানে ভালো কোয়ালিটির কুশন ছিল, একশো টাকা পিস ছিল। আর এই টেবিল ক্লথটা হচ্ছে বারোশো টাকা সেট চাচ্ছিল। কুশন কভারগুলি ভালোই ছিল, একশো টাকা করে প্রতি পিস ছিল এবং কোয়ালিটি ভালো ছিল, ইউজ করার মতো। তারপরে একটু পরপরই হচ্ছে লেসের দোকান পাচ্ছিলাম, যেখানে মোটামুটি ভালোই লেস ছিল। তারপর হচ্ছে এই স্টলটায় সব ধরনের লিপস্টিক, আপনার কসমেটিক্স, চুলের পাঞ্চ ক্লিপ, আপনি যা যা ইউজ করেন সেগুলি সবকিছুই এই দোকানটাতে ছিল। এরপরে যে স্টলটা পাই, এখানে যেমন স্টিলের সব ধরনের আইটেম ছিল, তেমনি হচ্ছে সিলভারের সব রকমের আইটেম ছিল তাদের পাশে পাশেই। আর এই দোকানটায় মোটামুটি অন্য সব দোকান থেকে ভিড় বেশি ছিল। একদম মানে ঢাকনা, আপনার ঝাঁঝরি যা কিছু প্রয়োজন, ছোট ছোট স্পুন, তারপর হচ্ছে স্ট্রেইনার, স্টিলের স্পুন সবকিছুই ছিল। আর এই স্টলটাতে হচ্ছে বোরকা ছিল, যেগুলো হচ্ছে এই চাচা বারোশো টাকা করে প্রাইস চাচ্ছিল, যেটা একটু অবাক লাগছিল শুনে। এই স্টলটাতে হচ্ছে আপনি চিড়ার মোয়া, মুড়ির মোয়া, নুডলস, শুকনা ভুট্টা, তারপর আরো অনেক কিছু ছিল, সেমাই টেমাই, এগুলি অনেকেই নিচ্ছিল। তারপর ওই যে বললাম একটু পরপর লেসের দোকান ছিল। আর এই স্টলটায় হচ্ছে গজ কাপড় ছিল, যেগুলো চারশো টাকা করে গজ চাচ্ছিল এই ভাইটা, চারশো টাকা করে নেট কাপড়ের গজ চাচ্ছিল। এই স্টলটায় হচ্ছে এই যে যেই কিউট বেবির যে গেঞ্জিটা দেখতে পাচ্ছেন, এটার প্রাইস হচ্ছে দুইশো টাকা চাচ্ছিল, এটার প্রাইসও দুইশো টাকা চাচ্ছিল এবং সবগুলাই হচ্ছে উনি দুইশো টাকা করে চাচ্ছিলেন এবং পাজামাগুলোর প্রাইস হচ্ছে আলাদা করে দেড়শো টাকা করে চাচ্ছিলেন। আর কোয়ালিটি ভালো ছিল কিন্তু দাম উনি কমাচ্ছিলেন না। তারপর এই স্টলটায় হচ্ছে আমি খুব ভালো কন্ডিশনের এই শলগুলো দেখি, যেগুলো হচ্ছে দুইশো টাকা করে পার পিস ছিল। আর খুঁজে খুঁজে যদি আপনি নিতে পারেন তাহলে আসলেই আপনি এক্সপোর্ট কোয়ালিটি জিনিসগুলো বাসায় নিয়ে যেতে পারবেন নিজে দেখে। মাত্র দুইশো টাকা করে শল। এই স্টলটায় হচ্ছে দেড়শো টাকা করে এই পাজামার দাম ছিল এবং দেড়শো টাকা করে হচ্ছে সোয়েট শার্টগুলির প্রাইস ছিল। কিন্তু সমস্যা ছিল যে কিছুটা হচ্ছে একটু স্পট ছিল বা একটু ডিফেক্টেড ছিল। নিজেরা হচ্ছে এগুলো একটু দেখে দেখে কিনে নিতে হয়। অনেক সময় অনেক ভালো কোয়ালিটির জিনিস পাওয়া যায় যেগুলাতে কোনো ঝামেলা থাকে না। এই স্টলটাই হচ্ছে সব রকমের কটন ড্রেসেস ছিল, যেগুলো হচ্ছে সাড়ে তিনশো টাকা থেকে সাড়ে আটশো টাকার মধ্যে ছিল। আর বাসায় পরার জন্য এগুলো আসলেই ভালো। তারপরে যে স্টলটায় আমি আসি, এই স্টলটায় আমি এই পুরো হলিডে মার্কেটে বেস্ট পর্দা এই স্টলটাতেই পেয়েছি। এইগুলো হচ্ছে আনইউজড পর্দা, সেকেন্ড হ্যান্ড না। আর এগুলোর প্রাইস ষোলোশো টাকা চাচ্ছিল, আর আমি যদি নিতে চাই তাহলে হচ্ছে ফিক্সড তেরোশো টাকা। এবং এগুলো আপনারা আপনাদের লিভিং রুমে সাজালে বেশ সুন্দর লাগবে, কারণ খুব ভালো মানের পর্দা ছিল। এই স্টলটাই হচ্ছে টু পিস সেল করতেছিল, যেগুলোর প্রাইস হচ্ছে সাড়ে তিনশো টাকা করে চাচ্ছিল, কামিজ এবং পাজামা। অনেকেই এগুলো পছন্দ করে থাকেন এখন। এরপরে যে স্টলটা, এই স্টলটা এরকম এক প্যাকেটে দশটা বারোটা করে বিস্কিট ছিল, যেগুলোর সবগুলো এখানে যা দেখা যাচ্ছে সবগুলোর প্রাইসই একশো টাকা করে ছিল। এবং এমন না যেগুলো এক্সপায়ার্ড প্রোডাক্ট ছিল, এগুলো একেবারেই নতুন প্রোডাক্ট এবং কোনো সমস্যা নাই, আপনারা বাসায় নিয়ে যেয়ে খেতে পারবেন, বাচ্চাদের খাওয়াতে পারবেন। এবং লোকটা খুব ভালো ছিল, উনি খুব সৎ লোক ছিলেন। এরপরে এই স্টলটা একটু এক্সক্লুসিভ আইটেম ছিল ঘর সাজানোর, যারা শৌখিন তারা এখানে আসতে পারেন, দেখে নিতে পারেন। এখানে কিছু গোল্ড প্লেটেড জুয়েলারির দোকানও ছিল, বিভিন্ন রকমের ডিজাইনও ছিল। এই স্টলটা আমার কাছে বেশ ইন্টারেস্টিং লেগেছে। এই যে ব্যাগগুলো দেখতে পাচ্ছেন, এগুলো আমাদের প্রতিদিন আমরা বাজার করার কাজে ইউজ করতে পারি, শপিং এ গেলে ইউজ করতে পারি। এগুলা ওনাদের হাতে বানানো ছিল। পার পার পিস হচ্ছে দুইশো টাকা পিস ছিল। এটার যে ছোট ভার্সনটা সেটা আবার একশো টাকা করেছিল। সেগুলোর কোয়ালিটিও ভালো ছিল, কিন্তু আমার কাছে দুইশো টাকার ব্যাগগুলি বেশি ভালো মনে হয়েছে। ভেতরে হচ্ছে অনেক বেশি স্পেস ছিল এবং অনেক টেকসই ছিল, যে আপনি অনেক রকমের ভারী ভারী জিনিস নিতে পারবেন। তারপরে আমি একটা স্টলে আসি, যেখানে হচ্ছে সাড়ে তিনশো টাকা করে এই সোয়েট শার্ট বা একটু গরম কাপড় ছেলেদের জন্য বা পুরুষদের জন্য হচ্ছে এই স্টলটা ছিল এবং এখানের জিনিসগুলো ভালো ছিল। তারপরে যে স্টলটা পাই, সেই স্টলটা এই আমার হাতে যে আর্টিফিশিয়াল গাছটা দেখতে পাচ্ছেন, উনি আড়াইশো টাকা দাম চেয়েছে। ওনার কাছে আরো আর্টিফিশিয়াল প্রোডাক্ট ছিল। এরপর আমি আরো একটা ইন্টারেস্টিং <laughs> দোকান পাই, যেখানে হচ্ছে মুরগির ছানা বিক্রি করছিল বিশ টাকা করে। দেখতে খুব ভালো লাগছিল। এরপরে হচ্ছে যেটা আমি এক্সপ্লোর করি এখানে এসে, সেটা হচ্ছে যেহেতু উইন্টার চলে এসছে অলমোস্ট, প্রায় আপনি একটু একটু পরপরই দেখতে পাবেন যে এই কম্বল এবং কমফোর্টারের স্টল। এবং এইখানে এই পুরো মেলা জুড়ে ঘুরে আমার যেটা এক্সপিরিয়েন্স হয়েছিল, এখানে আপনি কিনতে গেলে ইউজড আনইউজড যেরকমই আপনি চান না কেন, মিনিমাম আপনাকে পনেরোশো টাকা বাজার ধরে তারপর এখানে যেতে হবে এগুলো কেনার জন্য। এই যে যে পিঙ্ক কালারের কমফোর্টারটা দেখতে পাচ্ছেন, এটার প্রাইস হচ্ছে পনেরোশো টাকা চেয়েছিল। এরপরে যেটা দেখতে পাচ্ছেন, এটার প্রাইস চার হাজার পাঁচশো টাকা চেয়েছিল এবং যারা নিতে চাচ্ছিল তাদেরকে বলেছিল যে দুইশো টাকা কমাবে, চার হাজার তিনশো টাকা রাখবে। তো প্রাইসটা একটু আমার কাছে অনেক বেশিই মনে হয়েছে। এই দোকানটায় দেড়শো টাকা করে চাদর বিক্রি করছিল। জি, মাত্র দেড়শো টাকায় চাদর বিক্রি করছিল। এখানে সিঙ্গেল বেড কভারও ছিল, আবার হচ্ছে কিং সাইজও ছিল, কিন্তু আমি জানি না এটার কোয়ালিটি কেমন ছিল। সবাই হচ্ছে হাত দিয়ে ধরে ধরে দেখছিল, মানে কোয়ালিটি যাচাই করার চেষ্টা করছিল। পাশের দোকানটাতে হচ্ছে একশো টাকা করে কুশন কভার বিক্রি করছিল। চাদরগুলোতে মানুষের কিউরিসিটি অনেক ছিল যে এটা আসলে কেমন কোয়ালিটি। আমি আমি নিজেও কনফিউজ ছিলাম যে এটা আদৌ কি ভালো হবে কিনা, বা এত কম দাম। তারপরে হচ্ছে এই স্টলটাতে আসি, যে স্টলে খুব সুন্দর সুন্দর কালেকশন ছিল। এই যে হাতের যে জগটা, এটার প্রাইস হচ্ছে এক হাজার টাকা চাচ্ছিল। আর যে মগগুলো ছিল, মগগুলো হচ্ছে তিনশো টাকা পার পিস ছিল। আর এই ব্যাগ, এটা একটা ট্রাভেল ব্যাগ ছিল, যেটা হচ্ছে তিনশো টাকা প্রাইস ছিল। এই দোকানটা থেকে আমি নিজেও একটা ট্রাভেল ব্যাগ নিয়েছি, যেটার কোয়ালিটি খুব ভালো। এটার সাইজ ছিল হচ্ছে মিডিয়াম সাইজ, যেটার প্রাইস দেড়শো টাকা ছিল। এবং একশো টাকা থেকে নিয়ে তিনশো টাকার মধ্যে এই স্টলটাতে এরকম ট্রাভেল ব্যাগগুলো পাওয়া যাচ্ছিল, যেগুলো আমার নিজের পার্সোনাল এক্সপিরিয়েন্স থেকে বলছি ভালো ছিল। আর এই পুরো হলিডে মার্কেটে আপনি চার পাঁচটার বেশি পাবেন না সিরামিকের স্টল, যেখানে মোটামুটি একটু প্রাইসি। তারপর এই স্টলটাতে হচ্ছে রেডিমেড এমব্রয়ডারি করা পাঞ্জাবি পাওয়া যাচ্ছিল, যেগুলো দুইশো থেকে চারশো পাঁচশো টাকার মতো প্রাইস বলছিল উনি। এরপরে হচ্ছে বিভিন্ন স্টল, আসলে শেষ ছিল না। উইন্টার ক্লথ অথবা সোয়েটার, এগুলো জ্যাকেট, এগুলোর স্টলের। তো যেহেতু উইন্টার চলে এসেছিল, তাই হচ্ছে মানে এর আগের বার যখন আমি এসেছিলাম আমি অনেক হোম ডেকোরের স্টল দেখেছিলাম। এবার উইন্টার স্টলের অভাব নেই। আর এখন প্রায় সন্ধ্যা হয়ে যাচ্ছিল এবং মানুষের ভিড় বাড়ছিল বাড়ছিল। আর প্রত্যেকেই যার যার প্রয়োজনীয় জিনিসটা কিনছিল। আপনারাও আসবেন, এসে দেখে শুনে শপিং করবেন, আপনাদের খুব ভালো লাগবে। আল্লাহ হাফেজ।